ধন্যবাদ। আমরা এখানে উপস্থিত আছি বাগুলাট ইউনিয়ন BNP র আমি সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম শামীম, সিনিয়র সহসভাপতি জনাব পিয়ার আলী, সাংগঠনিক সম্পাদক জনাব প্রিন্স, অধ্যাপক প্রিন্স, বাগুলাট ইউনিয়নের সিনিয়র সাধারণ সম্পাদক ওসমান গনি, সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদক এবং ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি রেজাউল করিম খান, ১ নম্বর ওয়ার্ডের সভাপতি আব্দুল মজিদ, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক আবু সারেক মনিরুল ইসলাম, নাতুরিয়া ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি সিরাজ উদ্দিন, ৩ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মুকিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা সব আমরা যারা এখানে উপস্থিত আছি। গতকালকে একটি সংবাদ সম্মেলন হয়েছে। আসলে সেই সংবাদ সম্মেলন আমরা সম্পূর্ণভাবে বয়কট করছি। তার কারণ হচ্ছে উপজেলা আহ্বায়ক কমিটি থেকে একটি সার্চ কমিটি গঠন করা হয় ১০ সদস্য বিশিষ্টে। এখানে কোনো আহ্বায়ক কিংবা সদস্য সচিব নেই। এখানে তারা দাবি করছে যে আমরা আহ্বায়ক এবং সদস্য সচিব টোটাল ইউনিয়নের আমরা একটি কমিটি গঠন করব সুন্দর সুষ্ঠুভাবে। এর তীব্র প্রতিবাদ জানিয়ে আমি একটি লিখিত বক্তব্য প্রচার করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা অতি দুঃখের সাথে জানাচ্ছি যে ২০০৭ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করার পর একটি মহল দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে। তারাই বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেনা শাসকের হাতে শাসনভার তুলে দিয়েছিল। সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা জেলে পাঠায় আমাদের তারুণ্যের অহংকার, বিশ্বের রাজনীতির তরুণ রাজনীতির আইডল, তরুণ নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানকে অবৈধ দুর্নীতির মামলায় ফাঁসায়ে মানসিক এবং শারীরিক নির্যাতনের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করেন। সেই সাথে আমাদের প্রিয় নেত্রী, বারবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার ছোট ছেলেকে শারীরিকভাবে নির্যাতন করে তার মৃত্যুর কোলে ঠেলে দেন এবং সেই সাথে সেনা শাসক ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন একটি পাতানো নির্বাচনের মাধ্যমে ভারতের মদতপুষ্ট একটি সরকার গঠন করে bangladesh Awami League. দীর্ঘ ১৭ বছর স্বৈরশাসক চালিয়ে দেশে খুন, গুম, হত্যা, দুর্নীতির মাধ্যমে প্রতিহিংসা রাজনীতি শুরু করে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাদণ্ড দেন এবং দেশের প্রায় ৬০ লক্ষ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা জড়ায় রাতের ঘুম হারাম করে দেন। এক সময় আপামর সাধারণ জনগণ রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন মামলা হামলায় শিকার হন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তারা দীর্ঘ ১৭টি বছর বিভিন্ন রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে যান। তারপরে এই স্বৈরাচারী শেখ হাসিনার পথে কিছু BNP পন্থী সুবিধাবাদী কিছু লোক আওয়ামী লীগে যোগ দেন। তাদের অত্যাচারে দেশের মানুষ আরও বেশি অত্যাচারিত হয়। আজ ছাত্র জনতার আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তার দুর্নীতিগ্রস্ত মন্ত্রিপরিষদ দেশ থেকে পালাতে বাধ্য হন। এই দেশে যখন নতুন স্বাধীনতার সূর্য উদ্গমিত হয়, তখনই সেই সুবিধাবাদীরা আবার BNP র নাম ধরে সবার আগের অবস্থান নেন। আজ তারা BNP র বড় নেতা সাজছে, অথচ যারা রাজপথের শরিক তারাই আজ বেশি অবহেলিত। কুমারখালী উপজেলা BNP র একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। সদ্য আহ্বায়ক কমিটি বিভিন্ন ইউনিয়নের একটি সার্চ কমিটি গঠন করেন। যারা ইউনিয়নের সার্চ কমিটির আছেন, দেখে মনে হচ্ছে আওয়ামী লীগের একটি আশ্রয় কেন্দ্র তৈরি করেছেন। প্রকৃত ত্যাগী নেতাকর্মীদেরকে বাদ দিয়ে বিভিন্ন ইউনিয়নের সার্চ কমিটি গঠন করা হয়। বিশেষ করে থানা আহ্বায়কের আত্মীয় স্বজনদেরকে নিয়ে একটি কমিটি করা হয়েছে, যা বাগুলাট ইউনিয়ন সহ কুমারখালী উপজেলায় 11টা ইউনিয়নে বিরাজমান। তারা বলেন যে আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা কমিটির মধ্যে থাকবে না। কিন্তু গতকালকে যারা এই বক্তব্য দিয়েছেন, আমার প্রশ্ন, তারা কোন দল করতেন? যিনি সদস্য সচিব বলে দাবি করছেন, তার বাবা বাগুলাট 4 নম্বর ওয়ার্ডের এখন পর্যন্ত আওয়ামী লীগের সভাপতি, এবং যিনি আহ্বায়ক বলে দাবি করছেন জনাব নুরুজ্জামান আলো, তিনি 2024 সালের সাধারণ নির্বাচনের নৌকার পলিং এজেন্ট ছিলেন। সদ্য বহিষ্কৃত সাবেক পালায়ন এবং এখন তিনি জেলখানায় আছেন এমপি জনাব আব্দুর রউফ সাহেবের প্রেতাত্মা কোটা মেম্বারের ছেলে রয়েল, তিনি এই সার্চ কমিটির মধ্যে আছেন। আহ্বায়ক কুমারখালী থানা আহ্বায়ক জনাব আনসার পরামানিকের আত্মীয় রাশেদুজ্জামান, ডাবলু চেয়ারম্যানের ভাই সাইদুল ইসলাম আওয়ামী লীগের এই ইউনিয়নের নেতা, তিনিও এই সার্চ কমিটির মধ্যে আছেন। এবং মুকুল সাহেব, যিনি আওয়ামী লীগের আমাদের BNP র সিনিয়র সহসভাপতি তুফাজ্জল হোসেনের হাত কাটার 1 নম্বর নায়ক, তিনিও কিন্তু আজকে এই সার্চ কমিটির মধ্যে আছেন। অর্থাৎ আমরা প্রতীয়মান হচ্ছে যে এই যারা সার্চ কমিটির মধ্যে আছে আওয়ামী লীগের প্রেতাত্মা, তারা এই তৃণমূল পর্যায় পর্যন্ত থেকে কি সার্চ করবেন BNP থেকে, কি সার্চ করবেন এর মধ্যে থেকে? আমার প্রশ্ন একটাই, আমি থানা আহ্বায়ককে বলতে চাই যে এই সার্চ কমিটি ইউনিয়নের মধ্যে কোনো ওয়ার্ডে এলাকায় ইউনিয়নে সার্চ করতে গেলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে এই সম্পূর্ণ দায়ভার থানা আহ্বায়ক কমিটির নিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনার হচ্ছে গিয়ে সার্চ কমিটি কবে গঠন করা হয়েছে, কতজন সদস্য নিয়ে এবং কোন সদস্যের বিরুদ্ধে কি অভিযোগ?